Hello guys, welcome back to my channel Tanusree lifestyle. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো আর বলার কিছু নেই। তো আমি বাপের বাড়ি এসেছি, সেটা ভিডিও আর করা হয়নি, প্রচণ্ড গরমে আর ভ্লগ করা হচ্ছে না। আর এইটা হচ্ছে আমার ভাই গেছিলো আমার বাপের শ্বশুর বাড়ির ওখানে, সরি শ্বশুরবাড়ির ওখানে গেছিলো। কিছু কিছু জিনিস আনতে ভুলে গেছিলাম, যেমন পাউডার, তারপরে হচ্ছে প্রেশার কুকার, তারপরে হচ্ছে ছেলের ফর্মুলা মিল্ক, এইসব ভুলে গেছিলাম। আর মানে কিছু পাট শাক আমাদের বাড়ি হয়েছে, সেগুলো পাঠিয়ে দিয়েছে। আর সঞ্জু এখানে নিয়ে এসছে আম, পটল আর দুটো হচ্ছে ডাব ছেলের জন্য। আর মাছ নিয়ে এসছে শিঙি মাছ। আজকে ফার্স্ট টাইম তাতানকে মাছ খাওয়াবো। এই যে এখানে শিঙি মাছ মা কেটে রেখে দিয়েছে, আর বাড়ির জন্য নিয়ে এসছে বড় বড় পুঁটি মাছ। আর ছেলেকে যেহেতু ফার্স্ট টাইম মাছ খাওয়াবো, তো এই ভিডিওটা তো আমার করতেই হতো। ছেলে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আজকে ও 10 মান্থ কমপ্লিট হলো, আজকেই হলো। ডাক্তারে বলেছিল 10 মাস কমপ্লিট হওয়ার পর থেকে মাছ দিতে। তো আজকেও যেহেতু ফার্স্ট টাইম ওর মাছ খাওয়াবো, মাছ খেয়ে কী রিয়াকশান দেয় সেটা তোমাদের সাথে তো শেয়ার করতেই হয়। ছেলে সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করি। ছেলের প্রথম খাওয়া, কী খাওয়াচ্ছি, সলিড যখন শুরু করেছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটাও তো শেয়ার করতেই হয়, এটাও একটা পার্ট। তো আজকে প্রথম দিন হচ্ছে ওকে দেবো হচ্ছে শিঙি মাছ। জ্যান্ত মাছ দেওয়াটাই উচিত ছেলে যখন প্রথম প্রথম মাছ খাওয়া শুরু করবে। তো এখানে সবজি কেটে নিয়েছিলাম, দেখতেই পেলে গাজর, একটু আলু আর একটু ঝিঙা। আর মাছটা একদম অল্প তেল দিয়ে ভেজেছি, একদম মানে কড়া করে ভাজবে না। আর একটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিয়েছিলাম কিন্তু। আর যা বলছিলাম আর কি, মাছটা আর যেইটুকু তেল থাকবে ওইটুকু সামান্য তেলের মধ্যে একটু আদা দিয়ে দিয়েছি। আর সবজিগুলো একটু টেলে নিয়ে, ভাজা ভাজা করবো না, টেলে নিয়ে, হ্যাঁ, সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে মাছটা আগেই দিয়ে দিতে পারো। আমি মাছটা একটু পরে দিয়ে দিয়েছিলাম, মাছটা আগেই দিয়ে দেবে, মাছটা ভালো করে যেন সিদ্ধ হয় আর কি। তো এখানে গ্যাস কমিয়ে আমি আবার ঢেকে দেবো। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, মানে সহ্য করা যাচ্ছে না। ছেলে গরমে এত কষ্ট পাচ্ছে কি আর বলবো, মানে ছেলের গরম দেখে আর ভালো লাগছে না। এই গরম সহ্য করা অসম্ভব ব্যাপার। সারা দিন এত কষ্ট পাচ্ছি যে ভ্লগ করা হচ্ছে না, সাহস পাচ্ছি না সত্যি কথা বলতে ভ্লগ করার। মানে সারাদিন ওকে নিয়ে ও এত কান্নাকাটি করছে গরমের জন্য, গরম সহ্য করতে পারছে না, তার মধ্যে ভ্লগ করা অসম্ভব ব্যাপার। তো দেখো এখানে আমার হয়ে গেছে সব কিছু রান্না করা দুপুরের জন্য। আজকে ওকে তরকারি দেবো, ফার্স্ট টাইম ওকে তরকারি দেবো আর কি, মাছ দেবো আবার তরকারিও দেবো। এখানে মাছটা ভালো করে বেছে নিয়েছি। আর শিঙি মাছের যেহেতু একটাই বড় কাটা থাকে, তাই ঝামেলা বেশি ছিল না আর কি। আর কি একটু ভাত নিয়ে নিয়েছি, এবার ভাতটা ভালো করে চটকে মাছটার মধ্যে দিয়ে মিশিয়ে তরকারি দিয়ে, এবার সবজি খাওয়ানো হয়ে গেল একদিকে, মাছও দেওয়া হয়ে গেল। তো এগুলো দিয়ে এক জায়গা করে একটু জল, আর একটু জলও দিয়েছি, অত শুকনো শুকনো খেতে পারবে না। তো ফার্স্ট টাইম আজকে তাতান মাছটা খুব সুন্দর খেয়েছি কিন্তু। তো চলো ও খেয়ে নিক।
না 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 না, এই যে এই যে, জি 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 জি, এই খেতে হবে খেতে হবে খেতে হবে। এ ধপাং ধপাং পড়ে গেল, ধপাং। না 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 না।
তো খাওয়ার পরে ভিটামিন D3 ড্রপটা আমি এখনও ওকে দিই, 1 বছর পর্যন্ত দিতে বলেছে ডাক্তার, তো এটা এখনও চালাই। এ তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তারপরে আর ভিডিও করার সাহস পাচ্ছিলাম না। এখানে পাশের বাড়ি গেছিলাম সন্ধ্যাবেলা একটু নিয়ে, ঘরে আর থাকতেই চাইছে না, যেমন গরম বাইরে নিয়ে যাওয়া যাচ্ছে না, কি করব। তো এটা হচ্ছে পাশের বাড়ির একটা বাচ্চা, যার সঙ্গে তাতান সেই বলে না দুটো বাচ্চা এক জায়গা হলে মারপিট হিংসা, হ্যাঁ, তো দেখো ও ওকে মারছে, ও ওকে মারছিল। ও এখনও বসতে পারে না, ও তাতানের থেকে হচ্ছে 3 মাসের ছোট। আর দেখো ও আমার ক্যামেরা, সব বাচ্চাদের ক্যামেরার দিকেই নজর, আর ও ওকে এত হিংসা করছে, যে ধরছে ও তার কাছে যাবে। তারপর ও ওকে মারছিল, ও ওকে মারছিল, তো দুজনে এই খুনসুটি চলছিল।
তাই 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 তাই।
দিয়ে তারপরে পাশের বাড়ি থেকে চলে আসলাম, ঘোরা হয়ে গেছে তাতানবাবুর। আর এখানে একটু জল নিয়ে আসলাম, এবার জলটাকেও খেতে দেবো।
ও বলো, এই যে এই যে, এটা বলো কাটো তো। ও বলো, ও বলো, ও বলো, আবার আবার হব বলো।
তো এদিকে চলছে দুষ্টুমি, আর এদিকে আমার ভাই হচ্ছে দোকানে সব জিনিসপত্র মাকে বুঝিয়ে দিচ্ছে, এটার দাম এটা আর কি। আর এখানে দেখো আবারও চলছে দুষ্টুমি, এই গরমের মধ্যে লাফালাফি কমছে না, ওর গরম লাগে না আর কি, কি বলবো। আর এর মধ্যে একটা মজার কাণ্ড দেখো, গেছিলো কারেন্ট চলে, এবার ওর মুখের একটু এক্সপ্রেশনটা দেখো, কারেন্ট চলে গেছে বলে এত খুশি।
আঙুল ঢুকবে, বড় বড় ফাঁকাগুলো, ওই তো পেছন দিয়ে আঙুল ঢুকে যাবে।
আঙুল ঢুকলেও ব্লেডে লাগবে না, তাই তো বললাম আঙুল ঢুকিয়ে দিতে মেশিন।
যা কারেন্ট চলে আসলো, যা।
চার্জ আছে সারা।
চা নিয়ে আসো, যাও চা নিয়ে আসো, চা চা খাবো।
মাথাটার দিকে তাকা, ঘামিয়ে কি হয়েছে।
যাই হোক, ও ওখানে মজা করছে করুক, আমি এদিকে ওর রাতের খাবারটা বসিয়ে দিই। এখানে একটু ঘি দিয়ে আমি সুজিগুলো বসিয়ে দিলাম, সুজিগুলো হালকা ভেজে নিলাম, খুব বেশি ভাজবো না, যেহেতু 10 মান্থ কমপ্লিট হয়ে গেছে। আগে আমি সুজিটা ভেজে দিতাম না, এখন একটু সুজিটা ভেজে ভেজে দিচ্ছি আর কি। এর মধ্যে একটা খেজুর দিয়ে দিয়েছি, খেজুর দিয়ে সিদ্ধ খেজুরটাও সিদ্ধ হয়ে যাবে আর সুজিটাও সিদ্ধ হয়ে যাবে। আর যে ফর্মুলা মিল্কটা আনা হয়েছিল ডিক্সোল্যাক্স, তো ওটাকে আমি নামিয়ে নিলাম, শেষ হয়ে গেছিলো পুরো। তো এখানে খেজুরটাকে ভালো করে মানে চামচ দিয়ে একটু ইয়ে করে নিলাম, ম্যাশ করে নিলাম। ম্যাশ করার পর সুজিটা ওর মধ্যে ঢেলে দিয়ে, তো এখন এখানে রাতের ডিনার চলছে ওর, এটাই আজকে রাতের ডিনার। দেখো কত খুশি এখানে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
খাওয়া করতে হবে, এই তাকাতে পারে না।